কথা শেষ হতেই কান্নায় ভেঙে পড়েছিলেন সুস্মিতা। নায়িকার মন ভোলাতে তাকে নিয়ে ঘুরতে গেলেন সাহেব। কিছুদিন আগেই শেষ হয়েছে কথা। ধারাবাহিক শুরু হওয়ার কিছুদিন পর থেকেই দর্শক মহলে আলোচনা শুরু হয়। শোনা যায় সাহেব এবং সুস্মিতা প্রেম করছেন। কথা ধারাবাহিক শেষ হয়েছে খুব বেশি দিন হয়নি, এর মধ্যেই এ বিহার কথায় নানা মুহূর্ত সমাজ মাধ্যমের পাতায় ভাগ করে নিয়েছেন তাদের অনুরাগীরা। সেই দিনের শুটিংয়ে অভিনেত্রী সুস্মিতা দে কান্নায় ভেঙে পড়েছিলেন, সামলেছিলেন নায়ক সাহেব ভট্টাচার্য। শোনা যাচ্ছে ধারাবাহিক শেষ হতেই একসঙ্গে ঘুরতে গিয়েছেন তারা। ধারাবাহিক শুরু হওয়ার কিছুদিন পর থেকেই দর্শক মহলে আলোচনা শুরু হয়। শোনা যায় সাহেব এবং সুস্মিতা প্রেম করছেন। বিভিন্ন অনুষ্ঠান হোক কিংবা ফিল্মি পার্টি, সর্বত্র তাদের একসঙ্গে দেখা যায়। তারপর থেকেই অনেকেই ধরে নিয়েছেন সাহেব এবং সুস্মিতা সম্পর্কে জড়িয়েছেন। সেই আলোচনা আরও তীব্র হয়েছে এইবার। সূত্র বলছে শুটিং শেষ হতেই দুইজনে নিরিবিলিতে ছুটি কাটাতে গিয়েছেন। যদিও নায়ক বা নায়িকার সমাজ মাধ্যমে এমন কোনো মুহূর্ত দেখা যায়নি। সূত্র বলছে সাহেবের পরিবারের সঙ্গে সুস্মিতার ঘনিষ্ঠতা তৈরি হয়েছে। নায়কের ভাগ্নে খুবই খুশি হয়ে যায় সুস্মিতাকে দেখলে। শোনা যাচ্ছে সম্পর্ক আরও গাঢ় হয়েছে তাদের। এখনও অবশ্যই এই বিষয়ে দুইজনে কেউই মুখ খোলেননি। উল্লেখ্য, এর আগে অন্য একজনের সঙ্গে সম্পর্কে ছিলেন সুস্মিতা। শোনা যায় ধারাবাহিক চলাকালীন তাদের প্রেম ভাঙে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।